শিক্ষার্থী বন্ধুরা, Darpon School পর্বে আজ আমরা জেনারেল নলেজ এবং ভ্যালুস ইথিক্স অ্যান্ড মোরালিটি নিয়ে আলোচনা করব। আপনি দেখতে পারেন এই ভিডিওর কয়েকটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং বারবার এসে থাকে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথে থাকার চেষ্টা করবেন। ভিডিওটির প্রথম প্রশ্ন রয়েছে, পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের গঠনকালে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। 1954 সালে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। ঐতিহাসিক 6 দফাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? উত্তর ম্যাগনা কার্টা। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাব ছিলেন নবাব মুর্শিদ কুলি খান। আলুর একটি উন্নত জাতের নাম হচ্ছে ডায়মন্ড। বাংলাদেশের সবচেয়ে বেশি উৎপাদিত হয় বোরো ধান। প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান হচ্ছে বিএডিসি। 2011 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের নারী পুরুষের অনুপাত ছিল 100:100.3। সরকারি হিসেব মতে বাংলাদেশিদের গড় আয়ু 70.9 বছর, যা এখন বেড়ে গিয়েছে। যে জেলায় হাজংদের বসবাস নেই সেটি হচ্ছে সিলেটে। 2011 সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশের হাউস হোল্ড প্রতি জনসংখ্যায় 4.4 জন। যে বিভাগে সাক্ষরতার হার সবচাইতে বেশি সেই বিভাগটি হচ্ছে বরিশাল বিভাগ। 2015-16 অর্থ বছরে বাংলাদেশের অর্জিত অর্থনৈতিক প্রবৃদ্ধির হার ছিল 7.05%। বাংলাদেশের তৈরি জাহাজ স্টেলা মেরিস রপ্তানি হয়েছে ডেনমার্কে। বেনাপোল স্থলবন্দর সংলগ্ন ভারতীয় স্থলবন্দর হচ্ছে পেট্রাপোল। বাংলাদেশের সরকারি ইপিজেডের সংখ্যা হচ্ছে 8টি। বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে চীন থেকে। বাংলাদেশে প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে Dutch Bangla bank. Tariff commission মন্ত্রণালয়ের অধীন রয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। বাংলাদেশের কোন জাতীয় সংসদের প্রধানমন্ত্রী প্রশ্নোত্তর পর্ব চালু হয়? এটি হচ্ছে সপ্তম জাতীয় সংসদে।
মাত্র একটি সংসদীয় আসন রয়েছে রাঙ্গামাটি জেলায়। বলে রাখা ভালো যে রাঙ্গামাটি, বান্দরবন এবং খাগড়াছড়ি এই তিনটি জেলাতেই মাত্র একটি করে সংসদীয় আসন রয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রটির নির্মাতা হচ্ছেন আলমগীর কবির। জাতীয় সংসদের কাউন্টিং ভোট বলতে বোঝানো হয় স্পিকারের ভোটকে। NILG এর পূর্ণরূপ হচ্ছে National Institute of Local Government. বাংলাদেশের সিভিল সার্ভিসের ক্যাডার সংখ্যা এখন 26টি, যা আগে ছিল 27টি, এখন সেটি 26টিতে পরিণত হয়েছে। সংবিধানের কোন অনুচ্ছেদে সরকারি কর্ম কমিশন গঠনের উল্লেখ আছে? এটি হচ্ছে 137 নম্বর অনুচ্ছেদে। অবস্থান অনুসারে বাংলাদেশের টারশিয়ারি পাহাড়কে কত ভাগে ভাগ করা হয়েছে? এটি হচ্ছে দুই ভাগে। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ হচ্ছে মালয়েশিয়া। বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় বীরত্ব সূচক খেতাব হচ্ছে বীর বিক্রম এবং চতুর্থ হচ্ছে বীর প্রতীক এবং সর্বশ্রেষ্ঠ হচ্ছে বীরশ্রেষ্ঠ এবং জীবিতদের মধ্যে সর্বশ্রেষ্ঠ পদক হচ্ছে বীরউত্তম। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের টেস্ট মর্যাদা পায় 2000 সালে। কালাপানি কোন দুইটি রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? এটি হচ্ছে ভারত ও নেপালের। সলোমন দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? এটি হচ্ছে প্রশান্ত মহাসাগরে। চীনের জিনজিয়াং প্রদেশে বসবাসকারী প্রধান মুসলিম সম্প্রদায়ের নাম হচ্ছে উইঘুর। সম্প্রতি ভারত গুগলকে নিচের কোন প্রোগ্রামের জন্য ছবি তোলা থেকে বিরত করে? সেটি হচ্ছে স্ট্রিট ভিউ। সংবিধান অনুযায়ী মিয়ানমারের সংসদে কত শতাংশ আসন অনির্বাচিত সামরিক বাহিনীর সংসদের জন্য সংরক্ষিত থাকবে? উত্তর 25%। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সংস্থা UNEP ও জলবায়ু বিষয়ক সংস্থা WMO এর মিলিত উদ্যোগে প্রতিষ্ঠা লাভ করে IPCC। World development reports নিম্নের কোন সংস্থাটির বার্ষিক প্রকাশনা? এটি হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। IMF এর সদর দপ্তর অবস্থিত হচ্ছে ওয়াশিংটন ডিসি। বিশ্বব্যাংক সংশ্লিষ্ট কোন সংস্থাটি স্বল্প আয়ের উন্নয়নশীল দেশে বেসরকারি খাতে আর্থিক সহায়তা উপদেশ দিয়ে গঠিত থাকে? সেটি হচ্ছে IFC।
সামন্তবাদ কোন ইউরোপীয় দেশে প্রথম সূত্রপাত হয়? এটি হচ্ছে ইতালিতে।
আমি যদি যাইতে পারি।
জাতিসংঘের স্থায়ী সদস্য রাষ্ট্রগুলো হলো ফ্রান্স, রাশিয়া, যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও চীন। Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কত দূরত্ব পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে পরিগণিত হবে? সেটি হচ্ছে 200 নটিক্যাল মাইল পর্যন্ত। গ্রিনপিস যাত্রা শুরু করে 1971 সালে। ব্ল্যাক লিভস ম্যাটার এইটি হচ্ছে মূলত বর্ণবাদ বিরোধী আন্দোলন। মাথাপিছু গ্রিন হাউস গ্যাস উদ্গীরণের সবচেয়ে বেশি দায়ী নিচের কোন দেশটি? সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র। কোনটি নিরস্ত্রীকরণের সঙ্গে সম্পৃক্ত নয়? উত্তর ন্যাটো। ব্রিক্স এর সদর দপ্তর সাংহাই। এসডিআর অর্থাৎ স্পেশাল ড্রয়িং রাইটস সুবিধা প্রবর্তনের জন্য কত সালে আইএমএফ এর গঠনতত্ত্ব বা আর্টিকেল সংশোধন করা হয়েছিল? উত্তর 1969 সালে। বাংলাদেশের নিম্নলিখিত জেলাসমূহের মধ্যে কোন জেলায় নিচু ভূমির অর্থাৎ লো ল্যান্ড পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর কিশোরগঞ্জে। বাংলাদেশের দীর্ঘতম নদী মেঘনা। বাংলাদেশের কোন অঞ্চল বেশি খরাপ্রবণ? উত্তর উত্তর পশ্চিমাঞ্চল। বাংলাদেশের কোন অঞ্চলের পরিবেশ বন্যা নিয়ন্ত্রণ, পানি নিষ্কাশন ও সেচের এফসিডিআই কারণে খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? উত্তর বরেন্দ্র অঞ্চল। বাংলাদেশের বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত নিম্নের কোন স্টেশনে রেকর্ড করা হয়েছে? উত্তর সিলেটে। নিম্নের কোন নিয়ামকটি একটি অঞ্চলের বা দেশের জলবায়ু নির্ধারণ করে না? উত্তর দ্রাঘিমা রেখা। নিম্নের কোন আপত্তিটি পৃথিবীতে মানুষের মৃত্যুর প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে? সেটি হচ্ছে বায়ু দূষণ। সার্ক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর নতুন দিল্লি বা নয়াদিল্লি। কোন পর্যায়ে দুর্যোগের ক্ষতি মূল্যায়ন করা হয়? উত্তর পুনর্বাসন পর্যায়ে। নিম্নের কোন দুর্যোগটি বাংলাদেশের জনগণের জীবিকা পরিবর্তনের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে? উত্তর সমুদ্রের জলস্তরের বৃদ্ধি। একজন যোগ্য প্রশাসক ও ব্যবস্থাপকের অত্যাবশ্যকীয় মৌলিক গুণাবলীর মধ্যে শ্রেষ্ঠ গুণ হচ্ছে নৈতিকতা। আমাদের চিরন্তন মূল্যবোধ হচ্ছে সত্য ও ন্যায়। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয় সংবাদ মাধ্যমকে এবং সরকারি সিদ্ধান্ত প্রণয়নে কোন মূল্যবোধটি গুরুত্বপূর্ণ নয়? সেটি হচ্ছে সৃজনশীলতা।
ইউএনডিপি সুশাসন নিশ্চিতকরণে কয়টি উপাদান উল্লেখ করেছে? উত্তর 9টি। কোনটি ন্যায়পরায়ণতার নৈতিক মূল্যবোধ নয়? উত্তর সুশাসনের জন্য উচ্চশিক্ষিত কর্মকর্তা নিয়োগ। সরকারি চাকরিতে সততার মাপকাঠি নির্মোহ ও নিরপেক্ষভাবে অর্পিত দায়িত্ব যথারীতি সম্পন্ন করা। উত্তর সি। নৈতিক শক্তির প্রধান উপাদান হচ্ছে সততা এবং নিষ্ঠা, এবং সুশাসন বলতে রাষ্ট্রের সঙ্গে সুশীল সমাজের, সরকারের সঙ্গে শাসিত জনগণের এবং শাসকের সঙ্গে শাসিতের সম্পর্ক বোঝায়। উক্তিটি করেছেন ম্যাককারনি। এবং সবচেয়ে শেষ প্রশ্ন যেটি রয়েছে, জনগণ, রাষ্ট্র ও প্রশাসনের সাথে ঘনিষ্ঠ প্রত্যয় হল সুশাসন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের মতো সাধারণ জ্ঞান এবং নৈতিকতা, সুশাসন ও মূল্যবোধ থেকে আসা বেশ কিছু প্রশ্ন। এবং সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।